হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরিবেশ অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এখানে কিন্তু নারী এবং পুরুষ সকলেই কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে আমাদের অবশ্যই যারা সর্বনিম্ন মেট্রিক পাস করেছেন তারাও কিন্তু এই পদগুলোতে আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু প্রায় সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সহকারে প্রায় 185 জনের মতো লোক নিবে। তো আমরা আজকে পরিবেশ অধিদপ্তর কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা আবেদন করতে পারতেছে না তারা অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি দেখে সাথে থাকবেন। তো আমরা আসলে বেশি কথা বলবো না, আমরা সরাসরি আবেদনে চলে যাই আসলে কীভাবে আবেদনটি করব। তো আবেদন করার পূর্বে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এই চ্যানেলটিতে কিন্তু অবশ্যই সরকারি এবং বেসরকারি সকল চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যারা চাকরি খুঁজতেছেন বা চাকরি পাচ্ছেন না তারা অবশ্যই কিন্তু বিজ্ঞপ্তিগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসলে আমরা চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো আবেদন করার পূর্বে আপনাদেরকে অবশ্যই বিজ্ঞপ্তিটি হালকা করে বুঝিয়ে দিই, যাতে আপনাদের এখানে পরিপূর্ণ গাইডলাইন হয়ে যায়, যাতে এখানে কয়টি পদ আছে এবং কী কী যোগ্যতা লাগে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে প্রথম পদটি হচ্ছে হিসাব রক্ষক। তো হিসাব রক্ষককে কিন্তু আমাদের প্রায় 13 জন লোক নেবে সারা বাংলাদেশ থেকে, ওকে। আর পাশাপাশি কিন্তু আমাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, তো আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পদ অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনার আবেদনটি করতে পারবেন। তারপর 2 নম্বর পদ হচ্ছে আমাদের ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে কিন্তু আমাদের স্নাতক প্রয়োজন, 11 জন লোক নিবে। তারপর হচ্ছে আমাদের উচ্চমান সহকারী, এখানে কিন্তু 13 জন লোক নিবে। পাশাপাশি কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা কিন্তু এটা দেখে নেবেন। তারপর হচ্ছে আমাদের ড্রাফটম্যান, এখানে কিন্তু একজন। তারপর হচ্ছে আমাদের গবেষণাগার সহকারী, এখানে কিন্তু 17 জন নিবে। এখানেও কিন্তু আমাদের অবশ্যই ইন্টারমিডিয়েট সার্টিফিকেট লাগবে। তারপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, আমাদের একটি আকর্ষণীয় পদ হলো আমাদের ডাটা এন্ট্রি অপারেটর। তো যাদের কম্পিউটার জানা আছে এবং কম্পিউটার সার্টিফিকেট আছে তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন। আর এখানে হচ্ছে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস লাগবে। আর হচ্ছে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু একজন নিবে। তারপর হচ্ছে নমুনা সংগ্রহকারী, এখানে 32 জন। তো যাদের এই পদে কিন্তু আপনাদের ইন্টার পাস করলে কিন্তু আবেদনটি করতে পারবেন, তবে এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই, যারা নতুন আছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তারপর লাইব্রেরি সহকারীতে একজন, ক্যাশিয়ারে হচ্ছে 3 জন। তারপর হচ্ছে আমাদের স্টোর কিপার 5 জন। স্টোর কিপার হচ্ছে আমাদের অবশ্যই মজুত পণ্যের হিসাব টিসাব রাখা। তারপর হচ্ছে গাড়ি চালক একজন। তারপর হচ্ছে প্রসেসর সার্ভার, প্রসেস সার্ভারে কিন্তু 2 জন নিবে এবং ক্যাশ সরকার একজন, ল্যাব অ্যাটেন্ডেন্ট 16 জন। তো যাদের ল্যাব অ্যাটেন্ডেন্ট মানে হচ্ছে আমাদের বিজ্ঞান বিভাগ থেকে যারা পড়ছেন তারা কিন্তু এই মেট্রিক পাস যারা বিজ্ঞান বিভাগ থেকে করছেন তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন, ল্যাব অ্যাটেন্ডেন্ট। তারপর 16 নম্বর অফিস সহায়ক, তো যাদের মেট্রিক পাস আছে বাট কোনো যোগ্যতা নাই তারা কিন্তু অফিস সহায়ক পদে আবেদনটি করতে পারবেন। প্রায় 48 জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু অবশ্যই আপনার টিকার সম্ভাবনা কিন্তু থাকবে। তো এই হলো আমাদের যে পদের ক্যাটাগরিগুলো গেল। তারপর এখানে আমরা আসি, আমাদের অবশ্যই বয়স কিন্তু 18 থেকে 32 বছর লাগবে।
তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অন্য অন্য যোগ্যতা আছে, অবশ্যই আপনারা এটা দেখে নেবেন। আর আমি বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের অবশ্যই WhatsApp Group এ দিয়ে দিব। তো WhatsApp Group থেকে কিন্তু আপনারা বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ বুঝে নেবেন। তো আমি বেশি বাড়াবো না, কারণ আমাদের ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আর এখানে কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আবেদন নিজেরা যদি করেন তাহলে অবশ্যই আমাদেরকে ছবিগুলো কিন্তু আগেই ক্রিয়েট করে নিতে হবে, মানে হচ্ছে কেবি আকারে করে নিতে হবে। আর আবেদনটি শেষ হচ্ছে আমাদের 20শে নভেম্বর আবেদনটি শেষ। তো যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই নির্দিষ্ট টাইমের ভিতর আবেদনটি করবেন। তো এখানে আসলে যারা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে PDF ফাইলটি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। তো আসলে আমরা আর কথা বাড়াবো না, আমরা সরাসরি আবেদনে চলে যাই। তো আপনারা অবশ্যই যারা আবেদন করবেন তাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আসলে এই ফর্মগুলো যখন আমরা সঠিকভাবে ফুরাবো তখন কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ড আসবে, অন্যথায় কিন্তু অ্যাডমিট কার্ড আসবে না বা SMS আসবে না বা তাদের কাছে আমরা গ্রহণযোগ্যতা পাবো না। তো অবশ্যই কিন্তু এই ফর্মটা সঠিকভাবে ফুরাতে হবে। তো ফর্মটা সঠিকভাবে পূরণের জন্য আমাদেরকে অবশ্যই ফলো করবেন যে আমরা আসলে কী কী পুরাচ্ছি। তো প্রথমত হচ্ছে যিনি আবেদন করবেন তার নামটি ইংলিশে দিতে হবে, তারপর তার নামটি বাংলায়, এভাবে করে ফাদার নেম এবং মাদার্স নেম বাংলা ইংলিশ উভয় দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর এখানে ডেট অফ বার্থটি আছে, আপনি অবশ্যই ডেট অফ বার্থটি সিলেক্ট করে দিবেন। তারপর এখানে আপনার রিলিজিয়ান, অবশ্যই আপনার ধর্মটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের জেন্ডার, এখানে আপনি পুরুষ হন মহিলা হন বা তৃতীয় লিঙ্গ হন যাই হন এখানে আপনি দিয়ে নেবেন। তারপর হচ্ছে অবশ্যই ন্যাশনাল আইডি যদি থাকে ইয়েস দিয়ে আপনি ন্যাশনাল আইডি নাম্বারটি দিতে হবে, অন্যথায় নো দিয়ে চলে যাবেন, ঠিক আছে। এভাবে করে আমাদের পাসপোর্ট আইডি যদি থাকে দিবেন, ম্যারিটাল স্ট্যাটাস মানে বিবাহিত হলে বিবাহিত দিবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন। তারপর হচ্ছে মোবাইল নাম্বার আছে, এগুলো দিয়ে নেবেন। তো আমরা এগুলো পুড়িয়ে নিচ্ছি, আমাদের সাথে থাকুন, আমরা এগুলো পুড়িয়ে তারপর আমরা সামনের দিকে আগাচ্ছি। তো তারপরে আমাদের এই ফর্মটা এখানে আমরা সম্পূর্ণ পুড়িয়ে নিয়েছি। তো অবশ্যই আপনারা দেখে দেখে কিন্তু সম্পূর্ণ পুড়িয়ে নেবেন। তো যখন এই পেজটা আপনি পূরণ করবেন তখন আপনি নিচে চলে আসবেন। তো নিচে দেখতে পাচ্ছেন একটি কোড আছে, আপনি এই কোডটি সঠিকভাবে তুলে অবশ্যই এটি আপনাদের সাবমিট করতে হবে। কোডটা কিন্তু আপনাকে সঠিকভাবে তুলতে হবে, যদি ভুল তোলেন তাহলে কিন্তু আপনার সামনে আগাবে না। তো আমরা কোডটি তুলে নিচ্ছি, আমরা এখানে সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো যদি আপনাদের এই তথ্যগুলো সঠিক থাকে তাহলে কিন্তু আপনি পরবর্তী ধাপে যাবেন, আর যদি কোনো কিছু ভুল থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি আমার ছবি এবং স্বাক্ষরটি আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে স্বাক্ষরটা আমি আপলোড করে দিচ্ছি। তো আমার ছবি এবং স্বাক্ষর আপলোড করা শেষ, তারপর আমি সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের আবেদনটি শেষ। এখন কিন্তু আমাদের পেমেন্ট করলে আবেদনটি কমপ্লিট হয়ে যাবে তাদের কাছে। তো অবশ্যই কিন্তু আপনারা এভাবে দেখে কিন্তু আবেদনটি করতে পারবেন। আর এখানে যে পেমেন্টের অপশনটা আপনারা এগুলো দেখে দেখে কিন্তু পেমেন্টটা করতে পারবেন। আর যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে কিন্তু আমাদের মাধ্যমে আপনারা পেমেন্ট করাতে পারবেন। তার জন্য আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমরা কিন্তু সাথে সাথে আপনাদের পেমেন্টটি করে দেব।